আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু মাগফিরাহ। সম্মানিত সুধী, শুরু হচ্ছে ধারাবাহিক তাফসির সূরা আনকাবুতের এক নম্বর আয়াতে কারিমা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। ইহার অর্থ আল্লাহ ব্যতীত আমরা কেউ জানি না। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি মনে করে যে এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে যে আমরা ঈমান এনেছি, তাদেরকে কোনো রকম পরীক্ষা করা হবে না? অর্থাৎ মানুষেরা কি মনে করে যে আমরা ঈমানদার, এই কথাটা বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে, তাদের ঈমানের কোনো রকম পরীক্ষা করা হবে না? তার অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই ঈমানের পরীক্ষা করা হবে। আমি ঈমানদার এ কথা বললেই ছেড়ে দেয়া হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। নিশ্চয় আমি পরীক্ষা করেছি তাদের পূর্ববর্তীদেরকে, অতঃপর অবশ্যই আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী তাদেরকে এবং কারা মিথ্যাবাদী তাদেরকে। আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন যে ঈমানের দাবিতে কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী। আম হাসিবাল্লাযীনা ইয়া'মালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। যারা খারাপ কাজ করে তারা কি ধারণা করেছে যে তারা আমাকে এড়িয়ে যাবে? বড় খারাপ সিদ্ধান্ত তারা নিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন যারা মন্দ কাজ করে তারা কি এই ধারণা করে যে আমাকে এড়িয়ে চলে যাবে? আর যদি এই ধারণা করে থাকে তাহলে এটা খুব মন্দ ধারণা, কারণ তারা কখনোই আমাকে এড়িয়ে যেতে পারবে না। মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়া সামিউল আলিম। যে আল্লাহর সাক্ষাৎ কামনা করে নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় আসবেই, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
ওয়ামান জা ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। যে পরিশ্রম করে সে নিজের জন্যই পরিশ্রম করে, আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের অমুখাপেক্ষী। সৃষ্টি জগতের কোনো কিছু আল্লাহ তাআলার দরকার নেই, তার মুখাপেক্ষী আল্লাহ তাআলা কখনোই নয়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। যারা বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে তাদের অপরাধগুলি আমি ক্ষমা করে দেব এবং তারা যে উত্তম কাজগুলি করছিল আমি তার প্রতিদান দেব। যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে তাদের পূর্বের যত অপরাধ সব কিছু আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফানুনাব্বিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমি মানুষদেরকে পিতামাতার প্রতি সৎ ব্যবহারে নির্দেশ দিয়েছি, যদি তারা উভয় তোমাকে আমার সাথে শিরিক করার চাপ সৃষ্টি করে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তবে তুমি তাদের আনুগত্য করবে না। তোমাদের প্রত্যাবর্তন আমার কাছে, আমি তোমাদেরকে জানাবো যা তোমরা দুনিয়ার জমিনে করেছিলে। এ এ আয়াত নাজিল হওয়ার পিছনে তার শানে নুজুল ছিল আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন ঈমান আনলেন তখন তার আম্মা তার বিরোধিতা করলো এবং বলল যে তুমি ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন থেকে তুমি বেরিয়ে আসো, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে আমি রৌদ্রের তাপে দাঁড়িয়ে গেলাম, আমি খাবো না, আমি এখানে থেকে মারা যাব, তারপরেও আমি ঘরে যাব না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান বাদ দিয়ে দাও, মানে ঈমান যে এনেছো সেটা বাদ দিয়ে দাও। তখন এই সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলছিল যে তোমার মতো হাজারটা মাও যদি মরে যায় আমি তারপরেও ঈমান পরিত্যাগ করব না। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুদখিলান্নাহুম ফিস সলিহিন। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কর্ম সম্পাদন করে অবশ্যই আমি তাদেরকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করে নেব। সুবহানাল্লাহ। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতাল ফিতনাতান নাসি কাযাবিল্লাহ ওয়ালাইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম আওয়ালাইসাল্লাহু বিআ'মালা আ'লামা বিমা ফি সুদুরিল আলামিন। মানুষের মধ্যে এমনও লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, অতঃপর যখন তাদেরকে আল্লাহর পথে কষ্ট দেয়া হয় তখন তারা মানুষের শাস্তিকে আল্লাহর শাস্তির মতো মনে করে, এবং যখন আপনার রবের পক্ষ থেকে কোনো সাহায্য আসে তখন অবশ্যই তারা বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে ছিলাম। জগৎবাসীর অন্তরে কি আল্লাহ তাআলা কি তা ভালো জানেন। জগৎবাসীর অন্তরে কি আছে আল্লাহ তাআলা ভালো জানেন। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, মানুষের যখন কোনো রকম কষ্ট আসে তখন তারা অস্থির হয়ে পড়ে যে আমি ভালো কাজ করি, নামাজ পড়ি, তারপরেও আমার উপরে এত কষ্ট কেন? এগুলো সব ছিল ইমানের পরীক্ষা মাত্র। ওয়ালা ইয়া'লামান্নাল্লাহ ওয়ালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালা ইয়া'লামান্নাল মুনাফিকিন। আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা ইমানদার এবং প্রকাশ করে দিবেন কারা ছিল মুনাফিক। আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولن ولنحمل خطاياكم وما هم بحاملين وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون। এবং কাফিররা মুমিনদেরকে বলে আমাদের পথে চলে এসো, তবে আমরা তোমাদের অপরাধ বহন করব, অথচ তারা বিন্দুমাত্র তাদের অপরাধ বহন করবে না, নিশ্চয়ই তারা মিথ্যা বলেছে, তারা মিথ্যাবাদী। মুসলমানদেরকে তারা অসম্মান করে ক্ষতিগ্রস্ত করার জন্য এভাবেই তারা ডেকে থাকে। ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ওয়া আসকালাম মাআ আসকালিহিম ওয়ালা ইউসআলুন্না ইয়াউমাল কিয়ামাতি আম্মা কানু ইয়াফতারুন। অবশ্যই তারা নিজেদের বোঝা বহন করবে এবং তাদের বোঝার সাথে আরও একটি বোঝা বহন করবে, এবং অবশ্যই তাদেরকে কিয়ামতের দিন তাদের মিথ্যা রটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ যারা কাফেররা তারা তো নিজেদের পাপের বোঝা বহন করবেই, এবং তারা যে মিথ্যা রটাতো ওই মিথ্যা রটনার জন্য তাদেরকে আরেকটি বোঝা তাদের কাঁধে চাপিয়ে দেয়া হবে, ওই বোঝাও তারা বহন করতে হবে।
অন্য মানুষের অন্যায় বহন করার সুযোগ তাদের কোথায়? তাদের নিজের অন্যায়গুলোই তো তারা বহন করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আয়াতগুলোর শিক্ষা আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, আমিন। আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।